রাত জেগে আমি মারি হ্যান্ডেল, আসার সময় ছিঁড়ে গেছে আমার স্যান্ডেল।
আজকে আমি মাঠের মাঝখানে ঘুরতে গেলাম একা, গিয়ে দেখি ওমা কিছু কবিদের সাথে দেখা, যারা কবিতা পারে না কিছুই, শুধু বসে থাকে একা একা। গাজী ভাই পানের সাথে খাই শুধু জর্দা। আজকে আমাদের ভিডিওর কারণ কিছু কবিদের নিয়ে আড্ডা। তাই এমন কবিদের কবিতা যদি আপনারা শুনতে চান ভাই, তাহলে আপনাদের ফলো করতে হবে গাজী ভাই।
বউ আমায় খুশি হয়ে দেখিয়েছে তার তিল, ভুলে ভুলে আমি তাই চলে এলাম মতিঝিল।
আহা, আমি পারি না আর পারি না আমি।
এত সুন্দর কবিতা বলেছেন, চলে এসেছে আমার হাগা, তাই তো আমায় টয়লেটে যেতে হবে একা একা।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে খাওয়ার।
আপনাদের কবিতা শুনে হয়ে গেছে আমার কবিতা বন্ধ, বলতে যাচ্ছেন একটু দুর্গন্ধ। আজকে বাসা থেকে আমি দেখে আসলাম মেগাস্টার শাকিব খানের ছবি। আপনাদের সবার কবিতা শুনে মনে হচ্ছে আমি নিজেই একটা কলঙ্ক কবি।
রাত জেগে আমি কবিতা লিখি, বউ দেয় না একটু শান্তি, তোমাদের সাথে আমি কবিতা বলি পাই অনেক শান্তি। তোমরা কও।
রাত জেগে আমি মারি হ্যান্ডেল, আসার সময় ছিঁড়ে গেছে আমার স্যান্ডেল।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
তোমাদের সাথে আর বলিব না কথা, কবিতা বলিতে বলিতে মুখ হয়ে গেছে ব্যথা।
তোমরা এক একজন যেসব কবিতা বলতেছো, এসব কি কোনো কবিতার জাত? তোমাদের কবিতা শুনে মনে হচ্ছে আমি দিয়ে একটা পাত।
রাত জেগে গিটার মারতে মারতে গিটারের তার গেছে ছিঁড়ে, বাসর রাতে বউ আমারে বের করে দিছে ইঞ্জিল ধরে।
হ্যান্ডেল মারতে মারতে বের করে ফেলেছি আমার শরীরের যত পানি, তাই এখন আমাকে দেখতে পারে না আমার নানি।
নানি জিন্দাবাদ, নানি জিন্দাবাদ, নানি জিন্দাবাদ।
নানি জিন্দাবাদ, নানি জিন্দাবাদ, নানি জিন্দাবাদ।
A few moments later.
বউ হামায় খুশি হয়ে দেখিয়ে এলো, বউ আমার খুশি হয়ে দেখালো অনেক কিছু, খুশির ঠেলা তাই আমি চলে এলাম মতিঝিল।
ডান্না পাইলো।
অনেক কিছু দেখাইছে।
তাহলে এগুলো ছাড়বো দেখছি
না না না, সাবধান।
আমি অনেক কিছু দেখাইছে। না রে, কবিতা বউ আমার খুশি হয়ে দেখিয়েছে তার তিল, তাই আজকে আমি খুশিতে চলে আসলাম মতিঝিল।
আবার কো, আবার কো, ভুলে গেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। বউ আমায় খুশি হয়ে দেখিয়েছে তার তিল, ভুলে ভুলে আমি তাই চলে এলাম মতিঝিল।